প্রখর গরমে যখন কোনো কিছু ভালো লাগে না, চারিদিকে যখন সূর্যের তাপ এতই বেড়ে গেছে ঘরেও টিকা যায় না, ঠিক তখনই আবার মনে পড়লো ঘুরে আসি বেতুয়া থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গতকালকে বিকেলবেলা একটু বেতুয়া গিয়েছিলাম। বেতুয়া যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে মেজো মেয়ে বলল যে মা মন টন ভালো লাগে না, তাছাড়া এত গরম পড়ছে, ঘরেও থাকতে ইচ্ছে করতেছে না, চলো নদীর পাড় থেকে একটু ঘুরে আসি। সেই চিন্তা করে সে মেয়েদেরকে নিয়ে বেতুয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এসে পড়লাম বেতুয়া ঘাটে। এই যে নদীর ওই যে ওই পাড়তে দেখা যাচ্ছে ওটা আছে মনপুরা, ওই দেশে আমার শাশুড়ির দেশ। আমি যদিও কোনোদিন মনপুরা যাইনি, একবার ভেবেছিলাম যাব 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 করে আর যাওয়া হলো না। ওই যে এই পাশে চরফ্যাশন আর ওই পাশে মনপুরা, কত কাছাকাছি। এই নদীটা আরও ছোট ছিল এক সময়, নাকি নৌকা দিয়ে আমার শাশুড়ি বাপের বাড়ি যেত, এখন তো নৌকা না, লঞ্চও যায়। এই যে দেখেন ঢেউগুলা কি সুন্দর করে বারবার দুল খাচ্ছে। আর রাইসাকে বললাম যে রাইসা একটু নদীর কিনারা যাও। রাইসা নদীর কিনারা যেতে ভয় পাচ্ছিল, কারণ ঢেউগুলো এত জোরে আসতেছিল যে একটা বাড়ি দিলে হয়তো ঢেউয়ের সাথে পড়ে যেতে পারে। তারপরও রিস্ক নিয়ে রাইসা একটু নদীর পাশে এসে দাঁড়ালো। নদীর পাশে দাঁড়ানোর পরে ও বলতেছে না আমার ভয় লাগতেছে বলে চলে আসলে আসছে। এরপরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যতই এগিয়ে যাচ্ছি ততই ভালো লাগতেছে। হয়তো বা ক্যামেরাতে তত একটা ভালো লাগতেছে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই কারণেই ভালো লাগতেছে যে চারিদিকে অনেক বাতাস, আর বাতাসটা এতই প্রবাহভাবে বয়ে যাচ্ছে যেন একদম শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই কারণেই মূলত মেজো মেয়ে আসার জন্য এত অস্থির হয়ে গেছে। আর এই যে শুকনো পাশে জমিনে দেখছেন, এখানে কিন্তু ছোট ছোট জোক আছে, আমি কোনোদিন দেখিনি, কিন্তু কালকে দেখলাম আর কি। এরপরে আরও এগিয়ে যেতে থাকলাম, যেহেতু এখানে অনেক মানুষরা আসে, একটা পর্যটক কেন্দ্র মতো আসবেই বা না কেন, এখানে এত বাতাস, এত সুন্দর ঢেউ, যা দেখলে মনটা জুড়িয়ে যায় এবং শরীরটা তো জুড়িয়ে যায়। এই তাই সবাই বিকেলবেলা দেখা গেছে যে বেশিরভাগই মানুষ, যদিও শুক্রবার দিন একটু বেশি মানুষ থাকে, অন্য অন্য দিন একটু কম থাকে, কর্মব্যস্ততার কারণে সবাই অন্য দিন আসতে পারে না। শুক্রবার দিনটাই একটু সবাই বেশি এসে থাকে। এই যে ঢেউগুলো, মনে হচ্ছে যে আমি সেই কক্সবাজারে আছি। দেখেন ঢেউগুলো এত সুন্দর লাগছে। এই যে নদীর কিনারাগুলো বা ঢেউটা একটু এক কালার, আর মাঝখানে নদীর কালারটা আরেক রকম, এটাই অনেক অসাধারণ লাগছে আমার কাছে। এরপরে এই যে এগুলা কি বলে ঠিক আমার মনে নেই, সিমেন্টের তৈরি। এগুলা এক সময় ও আরও ভিতরে ছিল, তখন ওখানে যাওয়া যেত। এখন একদম নদী ভাঙতে ভাঙতে আরও মানে চরফ্যাশনের ভিতরে চলে আসছে। আর এ চলে আসার কারণে দেখা গেছে ওখানে আর এখন আর যাওয়া যায় না। নদীটা আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছে, কোন দিন জানি নদীটা আরও বড় হয়ে যায়।
আর পানিগুলা এত ঢেউ দিচ্ছে, এর কারণ হলো এখন পর্যন্ত এত প্রখর রোদ যে একটু বৃষ্টির এক চিলতা বিন্দু দেখা যায় না, সেজন্য অনেক রৌদ্র, অনেক গরমও লাগতেছে। আর ঢেউগুলোর জন্য এই দেখেন, এখানে কিন্তু আরও সামনে ছিল এই জিনিসটা, এটা নিচে দিয়ে রাস্তা ছিল, এখন এখানে একদম ভেঙে চৌচির হয়ে গেছে। নদীর পানির কাছে কিছুই না, আসলে নদীর পানির কাছে সব কিছুই কিছুই হয় না, যেহেতু নদীর পানির স্রোত অনেক বেশি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আগামী ব্লগে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।